সমর্দা।
শহরে তো বসার জায়গা দিতে পারলাম না।
প্রথম দিন থেকে আজকে অবধি যতটা বাড়িতে গেছি, বাড়ি বাড়ি প্রচারে, প্রত্যেক মানুষই আমাকে খুব আশীর্বাদ করছেন, খুব খুশি হয়েছেন আমি প্রার্থী হওয়াতে, এবং তাদের বিশ্বাস আমি রামনগর উন্নয়নে কাজ করব। আমারও প্রত্যাশা রামনগর উন্নয়নে কাজ করার সুযোগ এই রামনগরবাসী আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
মানিক সরকারের কাছে ভোট চাইলেন, কি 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 বললেন উনি?
কিছু বলিনি, শুভেচ্ছা চাইলাম, উনি শুভেচ্ছা জানালেন, ভোট চাইলাম।